আসসালামু আলাইকুম everyone, welcome to my new another videos. আজকে অনেক দিন পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। মাঝখানে আমার ভিডিও করা হয়নি, মোবাইলটা একটু সমস্যা ছিল, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি তাই। আর এমনিতেও নানান ব্যস্ততার কারণেও তেমন একটা ভিডিও করা পসিবল হয় না। তো এটা আমি দেখতেই পাচ্ছেন রাউন্ড শেপের কেক ছিল, এটা 1 পাউন্ডের একটা রাউন্ড shape কেক ছিল। এটাকে আমি এখন হার্ট শেপে পরিণত করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইজি একটা ওয়ে। একটু কেকটা যদি ভালোভাবে ফ্রিজিং করে সেট করে নেন তাহলে কিন্তু এই প্রসেসিংটা খুব সুন্দরভাবে করা যায়। তো আমার হাতে যেহেতু টাইম কম ছিল, আমি এই জন্য কেকটাকে ক্রাম কোটিং করার পর বেশি একটা টাইম ফ্রিজিং করতে পারিনি। তো যদি ক্রাম কোটিং করার পরে খুব ভালোভাবে আপনারা ফ্রিজিং করে তারপর এই হার্ট শেপটা করতে যান তাহলে খুব সুন্দরভাবে ইজিলিভাবেই হয়ে যায়। যাই হোক, তো আমার এখানে হার্ট শেপ আমি কিভাবে করে নিচ্ছি এটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা আসলে নতুন কিছুই না, এটা সবাই কম বেশি জানে। তার মধ্যে আমার কাছে হার্ট শেপের কোনো মোল্ড ছিল না, যেহেতু হার্ট শেপের কেকের অর্ডার ছিল এই জন্যই আমি এভাবে করে করে নিয়েছি। আর হার্ট শেপের মোল্ডের থেকে কিন্তু এভাবে করে হার্ট শেপ করলে শেপটা খুব সুন্দর আসে। এরপর আমার ক্রাম কোটিং করার পর আমি কেকটাকে এখন কভার করে দেব ক্রিম দিয়ে। এখানে ক্রিমটা এত বাজেভাবে গলে যাচ্ছিল, কি করব, ক্রিমটাও ফ্রিজে রাখার টাইম পাইনি। আর ওই দিন কারেন্টও সমস্যা করছিল, বৃষ্টির কারণে অনেক অসুবিধা হচ্ছিল। আমি তো ভেবেছিলাম কেকটাকে আমি ডেলিভারি দিতে পারবো কি না, এটা নিয়ে একটা টেনশনে ছিলাম। ওই দিন অনেক বৃষ্টি ছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম মনে হয় কেকটা রাস্তার মধ্যেই সব গলে একেবারেই একাকার হয়ে যাবে, কিন্তু না, আমি শেষ পর্যন্ত এটাকে ডেলিভারি খুব সুন্দরভাবেই দিতে পেরেছিলাম। আর কেকটাও গলে যায়নি, ক্রিমটাও স্টিফ ছিল। আমি তো খুবই প্রথমে ভয় পেয়েছিলাম। যাই হোক, সব কিছুই সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে আমি কিভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, খুবই সিম্পল একটা ডিজাইন, এটা তেমন আহামরি কঠিন কিছুই ছিল না। এখানে উপরে ছিল গ্রেট করা চকলেটের ডিজাইনটা খুবই সুন্দর ছিল, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা পুরোপুরি কাস্টমাইজ করা ডিজাইন ছিল, আমি একেবারে হুবহু করার চেষ্টা করেছি, তবে আমি তার থেকে আরেকটু বেশি ডিজাইন করে দিয়েছি। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, কখনোই চকলেটের উপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করতে যাবেন না, কেননা চকলেটের উপর ক্রিম দিয়ে ডেকোরেশন করতে গেলে একটা অসুবিধা হয়ে যায়, ক্রিমটা উঠে আসে, কোনো ডিজাইনই চকলেটের উপর বসে না। এই জন্য আমি চকলেটটাকে একটু নজল দিয়ে সরিয়ে তারপরে ক্রিমটা বসিয়েছি। আর এই যে সাইড দিয়ে দেওয়ার সময় আমার সাথে কি যে অবস্থা হচ্ছিল, মানে চকলেটের কারণে ক্রিমটা কেকের মধ্যে বসতেই চাচ্ছিল না। যাই হোক, তারপরেও শেষ করতে পেরেছি। এরপর উপরে আমার কাছে কিছু যেহেতু আস্ত চেরিটা ছিল না, এই জন্য আমার চেরি যে গ্রেট করা ছিল ওগুলো আমি একসাথে বসিয়ে দিয়েছি। এরপর উপরে গোল্ডেন লিফটা দিয়ে দিয়েছি, আর যে লেখাটা আমাকে লিখতে বলেছিল সেই লেখাটাও আমি লিখে দিয়েছি। এটা একটা ভাইয়া দেশের বাইরে থেকে তার ওয়াইফের জন্য অর্ডার করেছিল, কত ভালোবাসে ভাইয়াটা তার ওয়াইফকে। যাই হোক, তো এখানে আমার কেকের কাজটা পুরোপুরি কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাও ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।